যদি জলগ্রহণ করেন আমরা খুবই বাধিত হব।
তোমায়
দক্ষতা। তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্যমতো এনেছেন কিনে। সেই জিনিস অনাদরে ফেলিনি ধুলির পরে, এই শিক্ষা হলো এতদিনে। বিধু কহে এ কাপড় পছন্দ হয়েছে মোর।
Hello friends, hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। বর্তমানে আমি চলে এসেছি একটা স্পেশাল পুজো, যারা বেশ কিছুদিন ধরে, মানে বেশ কিছু বছর ধরে জাস্ট থিম পুজোর আঙিনায় পদার্পণ করেছে। আগে তারা সাবেকি পুজো মানে একদম সাবেকিয়ানার ভরা পুজো করতো, কিন্তু এবছর মানে দু হাজার চব্বিশে তারা কিন্তু পুরোপুরি পায়ে পা মিলিয়ে থিম পুজোর আঙিনায় নেমে পড়েছে। সেটা হচ্ছে করুণাময়ী জি ব্লক, করুণাময়ী আবাসনের জি ব্লকের পুজো। আর এই জি ব্লকের পুজো কিন্তু এই বছর অন্যরকম একটা আকর্ষণ হতে চলেছে কলকাতা শহরের বুকে। চলো ভেতরে ঢুকবো। এই দেখতেই পাচ্ছ জাস্ট খুঁটি পুজো আরম্ভ হয়েছে। তুমি তোমরা ঘন্টা ধ্বনি পাচ্ছ, খুঁটি পুজো চলছে, খুঁটি স্থাপন হবে, সবটাই দেখতে পাবে আমার চ্যানেল এবং অভির মাধ্যমে। আর যারা এখানে আসতে পারছো না তাদের জন্য এটা কিন্তু পাওনা। আর যারা দেখছো তাদেরকে বলবো লাইক করে ফেলো, শেয়ার করে ফেলো, সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলটা। কারণ সাবস্ক্রাইব না করলে পরপর যে খুঁটি পুজো বা দুর্গা পুজোর যে আপডেট আসছে সেগুলো জানবে কি করে? বাঙালির শ্রেষ্ঠ উৎসব তোমাদের হাতের ফোনের মধ্যে, তো সেই শ্রেষ্ঠ উৎসবকে এনজয় করতে থাকো। চলো, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা অসাধারণ সাজ হয়েছে এখানে। যেমন ফুলের দিয়ে সাজ, এরকম কিন্তু এত ফুল দিয়ে খুঁটি সাজানো কিন্তু এই করুণাময়ী আবাসনের জি ব্লকের পুজোতেই দেখতে পাচ্ছি। দেখো ফুল, রজনীগন্ধা, সোয়েট ফুল, সূর্যমুখী দিয়ে একটা অসাধারণ লুক দিয়েছে ওরা এবছর এই তাদের দুর্গাপুজোর খুঁটিকে। কারণ মনে হচ্ছে দু হাজার চব্বিশ কিন্তু এদের জন্য একটা স্পেশাল হতে চলেছে।
কি পোশাক আনিয়াছ কিনে? বাবা কহে আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে। সবুর সহে না আর জননীরে বারবার কহে, মাগো বাবা আমাদের তরে কি কি এনেছে ঘরে, একবার দে না মা দেখায়। মা শুনি হাসি হাসিয়া দেখাইল দুটি ছিটের কাপড় করিয়া আদর। মধু কহে আর নেই, মা কহে আছে এই এক জোড়া ধুতি ও চাদর। রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে, কহে চাই না মা, রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুল কাটা সাতিনের জামা। মা শুনে কহে মধু ছি ছি, কেন কাঁদো মিছামিছি, গরিব যে তোমাদের বাপ, এবার হয়নি ধান, কত গেছে লোকসান, পেয়েছেন কত, তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্যমতো এনেছেন কিনে, সেই জিনিস অনাদরে ফেলিনি ধুলির পরে, এই শিক্ষা হলো এতদিনে। বিধু কহে এ কাপড় পছন্দ হয়েছে মোর, এ জামা পরাস আমারে। মধু শুনে আরো কেবল এক ছিটের কাপড়। রায় মহাশয় শুনি হাসিয়া মধুরে কয়, সেজন্য ভাবনা কি বা তোর? ছেলেরে ডাকিয়া চুপি কহেন, ওরে গুপি, তোর জামা দে তুই মধুকে। গুপির সেই জামা পেয়ে মধু ঘরে যায় ধেয়ে, হাসিয়া নাহি ধরে মুখে, বুক ফুলাইয়া চলে, সবারে ডাকিয়া বলে, ও কাকা দেখো যে মামা, ওই আমাদের বিধু শীত করিয়াছে শুধু, মোর গায়ে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুঁটি স্থাপন কিন্তু হয়ে গেল করুণাময়ী ফেজ থ্রি জি ব্লকে। তো খুঁটি পুজোর সাথে সাথে শুরু হয়ে গেল দুর্গা পুজো। দেখো খুঁটি স্থাপন হয়ে গেল, দেখতে পাচ্ছি আবার সমস্ত। তো বন্ধুরা দেখতেই পারলে আর একটা খুঁটি স্থাপন হয়ে গেল, পুজো আর একটু এগিয়ে আসছে।
অমিত দাশগুপ্ত। হঠাৎ করেই ফোন হলো তো আমাদের খুঁটি পুজো আছে, যদি একটু আসেন।
তো এই করে করে দিন গোনা কমপ্লিট হচ্ছে আমাদের কিন্তু কাজ চলছে।
চলুন, আমার প্রথম গান, এটি সুফি গান। এই গানটির কথা এই অধমের, সুরও এই অধমের।
তোমরা যারা দেখছো আমাদের ব্লগ তাদের জন্য ধন্যবাদ, সময় দিচ্ছ আমাদের চ্যানেলকে।
চলুন গান।
আর এটা বলবো, যারা নতুন দেখছো তারা দয়া করে সাবস্ক্রাইব করে ফেলো, like and share my channel. আর ভিডিওটা ভালো লাগলে জাস্ট লাইক করে দিও। আর অনুষ্ঠান চলছে, কিন্তু খুঁটি স্থাপন হয়ে গেছে, পুজো চলে এসেছে। এই বলে টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টাটা।